ড্রয়িং রুমে বসে ফোন দেখছে সুমন। সে সময় কলিং বেল বাজলে সুমন সোফা ছেড়ে উঠে দরজা খুলে দিতেই দেখে ওর বড় ভাই রাজের স্ত্রী রিমা আর রিমার পাশে একজন রিমার বয়সী সুন্দর মেয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে। সুমন শান্ত স্বরে রিমাকে প্রশ্ন করল, ভাবি উনি কে? রিমা হাসি মুখে বলল।
সুমন, ও আমার ছোটবেলার বান্ধবী মিতু, আর মিতু ও আমার একমাত্র দেবর সুমন।
মিতু হাসি মুখে সুমনকে বলল,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি রে, তোরা কি এভাবে দরজার সামনে দাঁড়িয়ে সব গল্প শেষ করার পরিকল্পনা করেছিস নাকি? ভেতরে চল।
সুমন দরজা থেকে সরে দাঁড়াতেই রিমার মিতু বাসার ভেতরে প্রবেশ করে। সুমন মূল দরজা আটকে দেয়। রিমা শান্ত স্বরে মিতুকে বলল।
মিতু, তুই সোফায় বসে সুমনের সাথে গল্প কর, আমি ফ্রেশ হয়ে তোদের জন্য হালকা নাস্তা বানিয়ে আনছি।
অতঃপর রিমা নিজের রুমে চলে যায়। মিতু আর সুমন সোফায় বসে। সুমন শান্ত স্বরে মিতুকে প্রশ্ন করল, আপনাকে দেখে মনেই হয় না আপনি ভাবির বান্ধবী। মিতু অবাক স্বরে বলল,
কেন, মনে না হওয়ার কারণ কি?
ভাবি তো আমার থেকে বয়সে তিন চার বছরের বড়, কিন্তু আপনাকে দেখে মনে হয় আপনি বয়সের দিক থেকে আমার থেকেও ছোট। সুমনের মুখে এমন কথা শুনে মিতু সশব্দে হেসে ওঠে। সুমন মুগ্ধ দৃষ্টিতে মিতুর দিকে তাকিয়ে ওকে হাসতে দেখছে। বেশ কিছু সময় পর রিমা নাস্তার ট্রে হাতে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে। সুমন আর মিতুকে নাস্তা দিয়ে মিতুর পাশে বসে বলল।
কি রে মিতু, তোর হাজবেন্ড আবার কবে দেশে ফিরবেন? বললি না তো কিছু।
রিমার মুখে মিতুর হাজবেন্ডের কথা শুনে সুমন অনেক অবাক হয়ে যায়। সুমন অবাক স্বরে বলল, আপনি বিবাহিত?
জি।
সুমন আর কোনো প্রতিউত্তর করল না। মুখ মলিন করে সোফা ছেড়ে উঠে নিচের রুমে চলে যায়। মিতু এক পলক সুমনের যাওয়া দেখে। অতঃপর রিমার মিতু গল্প করতে শুরু করে। সুমন নিজের রুমের বিছানায় বসে ভাবে, ধ্যাত, এটা কিছু হইল? এতদিন পর একজন সুন্দর মেয়েকে নিজের মনে ধরল, আর এখন কিনা জানতে পারলাম সে বিবাহিত। আমার ভাগ্যটাই খারাপ, যখনই ভালো কিছু শুরু করার চিন্তা করি তখনই মনটা ভেঙে যায়। রাতের বেলা ডাইনিং টেবিলে খাবার খাওয়ার জন্য বসে আছে রাজ, রিমা, মিতু আর সুমন। সুমন বারবার আর চোখে মিতুকে দেখছে। মিতু বিবাহিত জানার পরও সুমন মিতুকে নিয়ে চিন্তা করা থেকে নিজের মনকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না। সুমনের এভাবে দেখার বিষয়টা মিতুও খেয়াল করে, কিন্তু মুখে কিছু বলে না। রিমা খাবার খেতে খেতে রাজকে বলল।
দেখো না রাজ, মিতুকে কতবার বললাম কয়েকদিন আমাদের বাসায় থেকে যা। তোর স্বামী তো বাহিরে থাকেন, তোর বাসায় তুই একাই থাকিস, তাহলে কয়েকটা দিন আমাদের বাসায় থাকলে কি এমন সমস্যা হয়ে যাবে? কিন্তু মিতু আমার কথা মানতেই চাচ্ছে না, ও আগামীকাল সকালেই নিজের বাসায় চলে যাবে বলছে।
রাজ শান্ত স্বরে বলল।
আরে মিতু, থেকে যাও না, কি হবে? রিমা এতবার করে যখন তোমাকে থাকার কথা বলছে, থেকে যাও কয়েকটা দিন। এমনিতে আমি অফিসে চলে যাই, আর সুমনের ভার্সিটিতেও যেতে হয়। রিমা সারাদিন বাসায় একাই থাকে। তুমি কয়েকটা দিন ওর সাথে থাকলে দুজনেরই ভালো লাগবে।
হুম, আমিও এটাই বোঝানোর চেষ্টা করছি ওকে সেই বিকাল থেকে।
মিতু হাসি মুখে বলল।
আচ্ছা ঠিক আছে, আমি থাকছি তোর বাসায় কিছুদিন। খুশি এখন?
রিমা হাসি দিয়ে বলল।
অনেক খুশি হয়েছি।
মিতু কয়েকদিন ওদের বাসায় থাকছে শুনে সুমনের চেহারাতেও খুশির ছাপ ফুটে উঠেছে। অতঃপর সকলে খাওয়া শেষ করে। সুমনের পাশের ঘরে মিতুর থাকার ব্যবস্থা করে দেয় রিমা। রাজা রিমা ওদের রুমে ঘুমাতে চলে যায়। মিতু আর সুমনও নিজ নিজ রুমে চলে যায় ঘুমানোর জন্য। বিছানায় শুয়ে শুয়ে সুমন চিন্তা করে, ভাবির বান্ধবী তো কি হয়েছে, ওনার স্বামীও বাইরে থাকেন, আর যা শুনলাম উনি বাসায় একাই থাকেন। আমার কি তাহলে মিতুকে নিজের মনের অনুভূতিগুলো জানিয়ে দেওয়া উচিত? যদি রিজেক্ট করে দেয় তখন কি হবে? যাক, এখন এত কিছু চিন্তা করে লাভ নেই। মিতু এই বাসায় থাকছে কয়েকদিন। এ কয়েকদিনে মিতুকেও আমার প্রতি দুর্বল বানাতে হবে। যখন বুঝবো মিতু দুর্বল হয়ে পড়েছে, তখনই ওকে আমার মনের সব অনুভূতিগুলো জানিয়ে দেব। কেটে যায় কয়েকদিন। সুমন এ কয়েকদিন বাসার বাইরে যায়নি। মিতুর সাথে সর্বক্ষণ থাকার চেষ্টা করেছে সে। এ কয়েকদিনে সুমনের সাথে মিতুর অনেক ভালো বন্ধুসুলভ সম্পর্ক গড়ে উঠেছে। রিমার রুমে বিছানায় বসে রিমা, সুমন আর মিতু গল্প করছিল। সেই সময় মিতু রিমাকে বলল।
রিমা, অনেকদিন হলো তো তোর বাসায় থাকলাম, এবার আমাকে আমার বাসায় চলে যেতে হবে রে। তোর দুলাভাইয়ের কিছু গুরুত্বপূর্ণ কাগজ বাসায় আলমারিতে রাখা আছে, ওগুলো ছবি উঠিয়ে ওকে পাঠাতে হবে দ্রুতই, তাই আর এখানে থাকা সম্ভব হচ্ছে না। আমি আগামীকাল সকালে আমার বাসায় চলে যাব, আবার পরে কোনো একদিন আসবো তোর বাসায়, তখনও থেকে যাব কয়েকদিন। হুম, কি আর করার, ঠিক আছে, তোকে আর আটকাবো না।
মিতুর চলে যাওয়ার কথা শুনে সুমনের মন ভার হয়ে যায়। সন্ধ্যাবেলা রিমা কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে বাসার বাইরে গিয়েছে। বাসায় শুধু মিতু আর সুমন আছে। সুমন বসে বসে ভাবে, হুম, আর সময় নষ্ট করা চলবে না। মিতুকে আজকে আমার মনের কথাগুলো জানিয়ে দিতে হবে। এরপর ভালো খারাপ যে সিদ্ধান্ত নিক না কেন তা পরে দেখা যাবে। অতঃপর সুমন মিতুর রুমে প্রবেশ করতে দেখে মিতু বিছানায় বসে ফোন দেখছে। সুমনকে নিজের রুমে প্রবেশ করতে দেখে মিতু হাসি মুখে বলল।
আরে সুমন, তুমি এসেছো? আমি আরও ভাবছিলাম তোমার রুমে যাব, একটু গল্প করে আসি। একা একা বসে থাকতে কেমন বোর ফিল হয়। রিমাটাও সেই কখন বাহিরে গিয়েছে, এখনও ফেরার নাম নেই।
সুমন মিতুর পাশে বসে কিছু সময় নীরব থাকার পর বলল, মিতু, আমার তোমাকে কিছু কথা বলার ছিল।
হুম, বলো, কি বলবে?
সুমন ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল, মিতু, তোমাকে প্রথম যেদিন ভাবির সাথে বাসায় আসার পর দেখেছিলাম সেদিনই তোমার প্রতি আমার ভালো লাগা সৃষ্টি হয়ে গিয়েছিল। কিন্তু পরক্ষণে জানতে পারলাম তুমি বিবাহিত। তখন মনে হয়েছিল কেউ খুব জোরে আমার বুকে আঘাত করে আমার হৃদয়টা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
মনমরা হয়ে নিজের ঘরে বসেছিলাম। অনেক চেষ্টা করেছিলাম তোমাকে নিয়ে আর চিন্তাভাবনা না করার, কিন্তু মনের উপর কি কারোর নিয়ন্ত্রণ কাজ করে? আমারও করেনি। তাই অনেক চেষ্টা করেও তোমাকে নিয়ে ভাবনা করা থেকে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারিনি। কয়েকদিন হলো আমি নিজেকে বাসাবন্দী করে নিয়েছি, যেন সর্বক্ষণ তোমার সাথেই থাকতে পারি। এটা আমার ভালো লাগে। তোমার সাথে গল্প করতে ভালো লাগে, তোমার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকতে, তোমার হাসি দেখতে ভালো লাগে। আর যখন তুমি ভাবিকে বললে তুমি নিজের বাসায় চলে যাবে, আমার মনে হচ্ছিল কেউ আমার বুক থেকে আমার কলেজাটা জোরপূর্বক টেনে খুলে নিয়ে যাওয়ার কথা বলছে। তখন থেকে তোমার সাথে কথা বলতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি আমার নিজের মনের সাথে অনেক বোঝাপড়া করলাম। অতঃপর মন বলল, আমার তোমাকে নিয়ে মনের মধ্যে কাজ করা সকল অনুভূতিগুলো তোমাকে জানিয়ে দেওয়াই উচিত হবে। এরপর তুমি হ্যাঁ বা না যে সিদ্ধান্ত নাও না কেন তা পরেই দেখা যাবে। মিতু, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তুমি বিবাহিত, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তুমি তোমার স্বামীকে ছাড়তে না পারলেও আমার সমস্যা হবে না, কারণ তোমার স্বামী তো বাইরে থাকেন। তার আড়ালে তুমি কারোর সাথে সম্পর্কে জড়ালে নাকি জড়ালে না তা তো সে দেখতে পারবে না। তুমি প্লিজ আমার ভালোবাসার প্রস্তাব অস্বীকার করো না। আমি সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি মিতু। এত সময় ধরে সুমনের মুখে এসব কথা শুনে যেন স্তব্ধ হয়ে গিয়েছে। মিতু কি প্রতিউত্তর করবে বা কি রিয়াকশন দেবে সে সেন্সও যেন হারিয়ে ফেলেছে ইতিমধ্যে। পরক্ষণেই মিতু নিজেকে সামলে বলল,
সুমন, তুমি এসব কি বলছো? তোমার মাথা কি ঠিক আছে? আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, সম্মান করি। আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসে, আমার প্রতি অনেক ভরসা আর বিশ্বাসও করে সে। আমি ওর ভালোবাসার বিশ্বাসের সাথে এত বড় প্রতারণা কিছুতেই করতে পারবো না। তুমি আমার চিন্তা তোমার মন ও মস্তিষ্ক থেকে যেভাবে পারো মুছে ফেলো। তোমার এই প্রস্তাব আমি মানতে পারবো না।
মিতুর নাসূচক জবাব পেয়ে সুমনের অনেক রাগ হয়। সুমন মিতুর সামনে দাঁড়িয়ে রাগ নিয়ে উচ্চস্বরে বলল, আমার দিকে একটা আবার ভালো করে তাকিয়ে দেখেছো তুমি মিতু? আমি সুদর্শনের দিক থেকেও কম নয়। অনেক মেয়ে আমার সাথে নিচ থেকে সম্পর্কে জড়াতে চেয়েছে, আর আমি ওদের রিজেক্ট করে দিয়েছি। এই প্রথম আমার তোমাকে ভালো লেগেছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আর তুমি কিনা আমাকে বলছো তোমার চিন্তা আমার মন মস্তিষ্ক থেকে মুছে ফেলতে? তোমার স্বামীর মধ্যে কি আছে যা আমার মধ্যে নেই? বলো মিতু। মিতু শান্ত স্বরে সুমনকে বলল।
দেখো সুমন, রাগ আর জেদ প্রয়োগ করে কখনো ভালোবাসা আদায় করা যায় না। ভালোবাসা আমাদের অনেক কিছু ত্যাগ করতেও শেখায়। তুমি যাকে ভালোবাসো তাকে ছেড়ে দাও। সে যদি তোমাকে ভালোবাসে তাহলে সে আপন ইচ্ছেতেই তোমার কাছে চলে আসবে। কোনো প্রকার জোর প্রয়োগ করতে হবে না। আমি তোমাকে ভালোবাসি না সুমন, আর না আমি কখনো তোমাকে এসব দৃষ্টিতে দেখেছি। রিমার কাছে যেমন তুমি ছোট ভাইয়ের মতো, তেমনই আমার কাছে তুমি ছোট ভাইয়ের মতোই। একটা কথা মনে রেখো, তোমার তাকেই ভালোবাসা উচিত যে তোমাকে ভালোবাসে, তাকে ভালোবাসা উচিত না যাকে তুমি ভালোবাসো। এখানে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি আমার স্বামীকে ভালোবাসি, আর আমার স্বামীও আমাকে ভালোবাসেন। তাই তোমার উচিত আমাকে ভুলে যাওয়া, আমার চিন্তাভাবনা তোমার মন ও মস্তিষ্ক থেকে মুছে ফেলা। তুমি কোনো দিক থেকে খারাপ নও। আমি তোমার প্রস্তাব মেনে নিই এর জন্য তুমি কখনো নিজেকে ছোট মনে করো না। তুমি ভালোভাবে পড়াশোনা করো। এখন তোমার নিজের ক্যারিয়ারের প্রতি ফোকাস করা জরুরি। কয়েক বছর পর যখন তুমি কর্মজীবনে পদার্পণ করবে তখন বুঝবে আমার প্রতি তোমার এই ভালোবাসা কোনো ভালোবাসা ছিল না। এগুলো নিছক মোহ, ভালো লাগা, যা একটা সময় কেটে যায়।
তুমি নিজের ক্যারিয়ারকে একটা ভালো জায়গায় স্থাপন করো, দেখবে অনেক ভালো ভালো মেয়েরা তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। আর তখন তোমার কাছে যাকে সঠিক মনে হবে তাকে তুমি তোমার জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করে নিও। আমার কথাগুলোকে পজিটিভলি নিয়ে চিন্তা করে দেখো। আমি তোমার ভালো কথা ভেবেই এতগুলো কথা বললাম। এরপরেও যদি তোমার আমাকে নিয়ে খারাপ লাগা থেকে থাকে তাহলে আমি তার জন্য ক্ষমা প্রার্থনা করছি তোমার কাছে।
সুমন মাথা নিচু রেখে দাঁড়িয়ে মিতুর বলা প্রতিটি কথা খুব মনোযোগ সহকারে শুনল। সুমন বুঝতে পারল মিতু তার প্রস্তাব কখনোই মানবে না। তাই সুমন আর কিছু না বলে মিতুর রুম থেকে বেরিয়ে যায়। পরদিন সকালে মিতু রিমার থেকে বিদায় নিয়ে নিজের বাসায় চলে যায়। কিন্তু যাওয়ার পর মিতু বাসায় সুমনকে দেখতে পায় না। পাঁচ বছর পর সুমন এখন পড়াশোনা শেষ করে একটা সরকারি অফিসে ভালো পজিশনে ভালো বেতনে চাকরি করছে। দুই মাস হলো রুনা নামের একজন মেয়ের সাথে সুমনের বিয়ে হয়েছে। সুমন এখন একলা থাকলে মিতুর বলা শেষ কথাগুলো ভাবে। মিতু সেদিন সুমনের ভালোর জন্য কথাগুলো বলেছিল, তাই আজ সুমন নিজের ক্যারিয়ারকে এই পর্যন্ত দাঁড় করাতে পেরেছে। একজন উত্তম জীবনসঙ্গিনী পাওয়ার পর বুঝতে সক্ষম হয়েছে। রুনা সুমনকে অনেক ভালোবাসে। সুমনের সব কথা হাসি মুখে মেনে নেয়। সুমন আজ চিন্তা করে, সেদিন যদি মিতু ওর প্রস্তাব মেনে নিত তাহলে সেটা একদমই সঠিক হতো না। সুমন রুনাকে মিতুর জায়গায় বসিয়েও এমনটা চিন্তা করেছে। তাই মিতুর প্রতি, মিতুর সিদ্ধান্তের প্রতিও সুমনের অনেক সম্মান বেড়ে গিয়েছে। এখন সুমন রুনাকে নিয়ে অনেক সুখে জীবনযাপন করছে।